অর্থ সঞ্চয় ও খরচ কমানোর অভ্যাস গড়ে তোলা জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা এবং সংযমী পদ্ধতিতে আপনি আপনার আয় অনুযায়ী খরচের ভারসাম্য বজায় রাখতে পারেন। এখানে খরচ কমানোর কয়েকটি কার্যকর উপায় তুলে ধরা হলো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, বাজেট তৈরি করুন। প্রথম ধাপ হিসেবে মাসিক আয় ও ব্যয়ের একটি তালিকা তৈরি করুন। প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচগুলো আলাদা করুন। এভাবে আপনি বুঝতে পারবেন কোথায় অতিরিক্ত ব্যয় হচ্ছে এবং সেগুলো কিভাবে কমানো যায়। দুই, অনলাইনে কেনাকাটায় সংযমী হন। অনলাইনে শপিংয়ের ক্ষেত্রে অনেক সময় আমরা প্রয়োজন ছাড়াই কেনাকাটা করি। এই জন্য কেনাকাটার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন। ভাউচার বা ডিসকাউন্টের বিজ্ঞাপনে প্রভাবিত না হয়ে আসল প্রয়োজন যাচাই করুন। পণ্যের দাম তুলনা করার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। তিন, খাবারের খরচ কমান। খাবারের খরচ কমানোর জন্য বাইরের খাবার পরিবর্তে বাড়িতে রান্না করুন। সপ্তাহের শুরুতে একটি মেনু পরিকল্পনা করুন এবং তার ভিত্তিতে বাজার করুন। দীর্ঘমেয়াদে খরচ বাঁচবে। চার, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন। অনেক সময় আমরা subscription service, Netflix, gym membership, Dishline ব্যবহার করি না, কিন্তু মাসিক ফি দিচ্ছি। এগুলো নিয়মিত পর্যালোচনা করে অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বন্ধ করুন। পাঁচ, বিদ্যুৎ ও জ্বালানির সাশ্রয়ী ব্যবহার করুন। বিদ্যুৎ ও জ্বালানি খরচ কমাতে অপ্রয়োজনীয় লাইট, ফ্যান বা অন্য ইলেকট্রিক ডিভাইস বন্ধ রাখুন। এনার্জি সেভিং ডিভাইস ব্যবহার করুন। পাবলিক ট্রান্সপোর্ট বা বাইসাইকেল ব্যবহারে অভ্যস্ত হন। ছয়, কৃত্রিম বিনোদনের পরিবর্তে প্রাকৃতিক বিনোদন বেছে নিন। দামি রেস্টুরেন্ট বা সিনেমা হলে যাওয়ার পরিবর্তে বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান। বিকল্প হিসেবে বই পড়া, পার্কে ঘোরাঘুরি ইত্যাদি করতে পারেন। সাত, সঞ্চয়কে অগ্রাধিকার দিন। প্রত্যেক মাসের শুরুতে সঞ্চয়ের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আলাদা করে রাখুন। এটি সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে সহায়ক হবে। আট, সামান্য পরিবর্তন বড় পার্থক্য আনতে পারে। বাইরে গেলে ব্যাগে পানির বোতল ও ঘরের তৈরি কোনো নাস্তা রাখুন, যাতে বাইরে খরচ কমে। ব্যয়বহুল ব্র্যান্ডের পরিবর্তে স্থায়ী বিকল্প বেছে নিন। পুরনো জিনিস বিক্রি বা পূর্ণ ব্যবহার করুন। খরচ কমানোর বিষয়টি একটি প্রতিক্রিয়া যা ধৈর্য ও নিয়মিত চর্চার মাধ্যমে অর্জন করা সম্ভব। নিজের প্রয়োজন বুঝে স্মার্ট সিদ্ধান্ত নিলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা সহজ হয়ে যাবে। সঞ্চয়ের এই অভ্যাসগুলো আপনাকে ভবিষ্যতের জন্য আরো শক্তিশালী এবং আত্মনির্ভরশীল করে তুলবে।